হ্যাঁ দাদা, কি মাছ ছিল ভাই?
ভালো মাছই ছিল।
ও
সে পেটরা পেটরা ধরনের মাছ আছে না, বাঁধে দমে ডিম বাহিরায়, ওই মাছটা ভালোই লাগতেছিল।
ওরে বটে।
তো দুপুর বেলায়, দুপুর মানে 3টা 3:30টার সময় বেহাই এসেছে, নতুন বেহাই, কবু আসে নাই।
এ
তো বউটাই বলছে কোনো ব্যাপার নাই, মাছ তো ভাজা আছে। ও গুড় চিড়া খাচ্ছে মাছ ভাজা, আর এদিকে যে কুকুরে খাই ছোট আর খেয়ালই নেই। তো ঘরে কেউ ছিল না গো, একটা বুড়া ছিল, একটা থুরু থুপু বুড়া ছিল।
ও
ও চিনতেও পারে নাই ছাগল ঢুকেছে না কুকুর ঢুকেছে, শুধু হড়ক করে উঠেছে সেইটা শুনেছে আর চুম মারে আছে।
বটে
তো দেখুন গানে কি বলছে, বউটাই বলছে,
বাড়ি ভাই। ও
ইয়ে গো রাখে ছিলি আমি মাছ ভাজে,
বারে বারে ঝুমরা রে,
আরে বেহায় আসেছে সাঁঝে,
বারে বারে নতুন বেহাই রে।
হে গো কাকা আমি রাখেছিলি আমি মাছ ভাজে,
ওরে
আর হামদের বেহায় আসেছে সাঁঝে।
তারপরে ভাই
এ ভাই কখনই ঘর ঢুকে আমি মাইরি গো বড় কারা নাই জানি কখন খাইছে সেটা।
এ
বহুটাই বলছে মোটা চুন হয়ে গেছে গো। এগো কখনই ঘর ঢুকে হেমারি খাইয়ে গেল কুকুরে, গাল দিছে মাঝলা ভাসুর। কখনই ঘর ঢুকে খাইয়ে গেল কুকুরে, গাল দিছে মাঝলা ভাসুর। তখন খুসুর খুসুর হাসতে থাকে শ্বশুরে, গাল দিছে মাঝলা ভাসুরে।
কুকুরে গান দিছে মাজরা ভাসুরে, কুকুরে গান দিছে মাজরা ভাসুরে,
ভাই
কুকুরে গান দিছে মাজরা ভাসুরে। কুকুরে।
মারলা ভাসুরে গেল কুকুরে গাল দিছে মারলা ভাসুরে
ভাই
কুকুরে গাল দিছে মারলা ভাসুরে কুকুরে গাল দিছে মারলা ভাসুরে কুকুরে গাল দিছে মারলা ভাসুরে আমাকে খাইয়ে গেল কুকুরে গাল দিছে মারলা ভাসুরে আমাকে খাইয়ে গেল কুকুরে গাল দিছে মারলা ভাসুরে ও গাল দিছে মারলা ভাসুরে। ধীরে ধীরে।
এইবার যাই ইচরাইন দেখছে মাছ তো নাই,
ও
বহুটা জীবন শুকিয়ে গেছে গো কাকিরা।
হায় রে,
অতগিলা মাছ।
হ্যাঁ
এবার সন্ধ্যা 7টা বাজছে, সদ্য ডালটা হয়েছে, আর উঘরাইন দেখছে ছাক নাই, মাছ নাই।
ও
তাহলে কি করব? তো দেখবেন আমাদের গায়ে ঘরে, যারা আমরা গায়ে ঘরে বাস করি, সবার ঘরে দেখবেন খাট তলে আলু ফাফড়া থাকে, পেঁয়াজ থাকে, দু একটা ডিংলাও থাকে।
থাকে থাকে,
তো হঠাৎ করে বউটার মনে হয়ে গেল তাহলে ডিংলাটা রাঁধে দিই।
হ্যাঁ
তো সেই গো দেখো কত সুন্দরভাবে বউটা রান্না করছে। ইয়ে গো কাঁচা ডিংলা
বাড়ি
আর বাড়ির পুঁই শাগে,
লটকে গেল, লটকে গেল,
হে দিদিরা তখন চাড়ে মারে দিল রাঁধে।
বারে বারে বারে।
এ ভাই কাঁচা ডিংলা পুঁই শাগে আরে চাড়ে মারে দিল রাঁধে।
ও দিতে হবে, নাহলে নতুন বেহাই ভোখে হবে।
আর কি করলো গো, দিনার তিন এক চার এক আগে একটা খুখড়ি ঘূর্ণি বসেছিল, খুখড়িটাকে সৈরান দিয়ে দুটা ডিমকে নিয়ে আইলো।
কি করলো? এ ওরে
এখন বেহাইকে দিতে হবে না, মাছ নাই। আর ঘর গোষ্ঠী ইধার আর উধার ইয়াকে আর উয়াকে ভাইলিয়া বলছে, কোনো বেউরাই পাচ্ছে নাই।
ওরে
আরো কি করলো দেখো, এগো ডিম পোস্ত, শুধু কুটুমটাকে আর কাকু নাই, এগো ডিম পোস্ত দিল ভাতের উপরে, গাল দিচ্ছে মাজরা।
কি করলো? ওরে
এগো ডিম পোস্ত দিল ভাতের উপরে, গাল দিচ্ছে মাজরা বাছুরে।
কতদিন কষ্ট দিলি ভাতের উপরে, গাল দিছে মাছ।
বল বল হরি হরি বল রে হরি বল রে, বল বল হরি বল রে হরি বল রে হরি বল রে, বল বল হরি বল রে।
হরি
I
বল বল হরি বল রে হরি বল, বল বল হরি বল রে হরি বল রে হরি বল রে, বল বল হরি বল রে, বল বল হরি বল, হরি বল হরি বল হরি হরি বল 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 হরি হরি বল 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 হরি বল হরি বল হরি বল রে, বল বল হরি বল রে হরি বল হরি বল।
I
এ
I
ভাই
আরে ভাই,
এই।
ধীরে ধীরে।
তো গো ঘরের মালিকটা নাই সহাইল, রাগে গুরগুরাই ফক করে উঠিয়ে দিল, খাতে বৈশা ছাড়ে।